Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে একদম ডিফারেন্ট এবং আলাদা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে কার্যক্রম চলে বিগত দেড় বছর আমাদের সফর সঙ্গী ছিলেন আমাদের এক প্রিয় ভাই, বাড়ি নারায়ণগঞ্জে, নাম হাফেজ কারি আব্দুল আজিজ। সে আমার পাশেই আছে, যাকে আপনারা মাত্র ভিডিওতে দেখলেন। তো সে দেড় বছর আমাদের এই আর রায়হানের মাদ্রাসায় নাজেরা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিল। তো সে তার পারিবারিক কারণে, বাবা বিজনেস করে, এই বিজনেস দেখাশোনা করার জন্য তার বাড়িতে চলে যেতে হচ্ছে। তো আমাদের সাথে তার কাজটা এত ভালো ছিল যে আমরা মুগ্ধ হয়ে, আমরা খুশি হয়ে কর্তৃপক্ষ তাকে দুইটা ক্রেস্ট প্রদান করেছে সম্মাননা, যার মধ্যে একটা সে best teacher of the year এবং বাংলায় হলো যে সে বছরের সেরা শিক্ষক নাজেরা বিভাগের, যেটার এটা আপনারা দেখতেছেন। আর একটা হলো যে সে যে আমাদের এখান থেকে সম্মানের সাথে দেড় বছর কাজ করেছে এবং ভালো কাজ করেছে, এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ তাকে আমরা একটা সম্মাননা ক্রেস্ট দিচ্ছি। এই ক্রেস্টটা সাধারণত মাদ্রাসা থেকে দেওয়া মানে হলো সেইখানে ভালো ছিল এবং ভালো কাজ করেছে, এটা তার প্রমাণ। কখনো যদি অন্য কোনো জায়গায় কাজ করে, এই জিনিসগুলো তার সহায়ক হবে তার কাজের জন্য। আমাদের এখানে ভালো বেতন আমরা দিতাম, আমার কাছে মনে হয়েছিল ভালো থেকেছিল, তবে তারপরও মানুষ জীবনে মানুষের দরকার হয়, সেই হিসেবে তাকে আমরা এখন আনন্দের সাথে দোয়া দিয়ে ছেড়ে দিচ্ছি। আমি একটু আজিজ সাহেবের কাছে যাব। আজিজ সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হাসিতেই বলে ভালো আছেন। আমরা মাহে রমজানে আমরা আপনাকে বিদায় দিচ্ছি। বেশ কষ্টের জায়গা, আমি চাচ্ছিলাম অনেক আপনি থাকেন, তবে আপনার কাজে আমরা আমাদের প্রতিষ্ঠানের সকল স্টাফ, শিক্ষক সবাই খুব খুশি এবং বিশেষ করে ছাত্ররা আপনার উপরে খুবই খুশি। যে কাজটার উপরে বেশি খুশি ছিল, আমাদের বেশ কিছু শিক্ষক ছাত্রদেরকে প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে প্রতি বেলায় মুখে তুলে খাবার খাওয়ায় দেয়, গোসল করায় দেয়, এতিম ছাত্রদের কাপড় ধুয়ে দেয়, তাদের মধ্যে আপনি একজন। শুধু পড়ালে একজন টিচার টিচার হয় এটা আমি মনে করি না। আমি মনে করি যে একজন টিচার তখন পরিপূর্ণ টিচার হয় যখন সে বাবা হতে শুরু করে একজন ছাত্রের। আপনি বাবার ভূমিকায় ছিলেন, এ জায়গা থেকে আমি আপনাকে খুবই সম্মান করি, ভালোবাসি, রেসপেক্ট করি এবং আপনার সামনের জীবনটা অনেক সুন্দর হোক সেটা আমি দোয়া করি। এই দোয়া দেওয়ার জন্যই আমি আজকে শত শত মানুষের সামনে আপনাকে আমি সম্মাননা ক্রেস্ট দিয়েছি। তো আমাদের মাদ্রাসায় আপনি ১.৫ বছর থাকলেন, মাদ্রাসা কর্তৃপক্ষের আচরণ, ছাত্রদের আচরণ এবং মাদ্রাসার সার্বিক বিষয়ে যদি আপনার মূল্যায়ন জানতে চাই একটু, কিভাবে আপনি বলবেন?
আমি আগে আর একটা মাদ্রাসায় খেদমত করেছি। তো আগের থেকে আমি এখানে যে খেদমত করতেছি, তো আগে তেমন সুযোগ সুবিধা ছিল না। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যেমন সুযোগ সুবিধা পেয়েছি আমি, যেমন ওস্তাদের বিবাহের সময় 30,000 টাকা অনুদান দেওয়া হয়। তাছাড়াও কোনো ওস্তাদ যদি অসুস্থ থাকে তাহলে মাদ্রাসার পক্ষ থেকে সুস্থতার দায়িত্ব নেওয়া হয়। তাছাড়াও আরও ইত্যাদি আছে। তো আমি এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমার পারিবারিক সমস্যার কারণে আমার এখান থেকে চলে যেতে হচ্ছে। তো আমি চেয়েছিলাম আমি এখানে দীর্ঘদিন খেদমত করি, তো আমার পারিবারিক সমস্যার কারণে আমার চলে যেতে হচ্ছে। তো এখন আপনাদের কাছে আমি দোয়া চাই, আর আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য আমি দোয়া করি যেন এই প্রতিষ্ঠান
প্রতিষ্ঠান কি আমাদের না আপনারও
যে আমার ছিল,
থাকবে, আপনার স্মরণে থাকবে।
ছিল কেন? সামনে থাকবে না?
জি ইনশাল্লাহ।
এ প্রতিষ্ঠান মরণ পর্যন্ত আপনার, আপনার সাথে ছিল, সাথে আছে, সাথে থাকবে এবং আপনার যে কোনো সমস্যা আপনার পাশে থাকার চেষ্টা করবে। আর আমি এটাও মনে করি যে আপনিও আমাদের পাশে থাকবেন সবসময়। আমি একটু আমার প্রিয় বড় ভাই, রক্তের সম্পর্ক আছে আমার খালাতো ভাই, সাথে উনি একজন উত্তরা ব্যাংকের সিনিয়র অফিসার, সাথে সপ্তাহে একদিন বা দুই দিন আমাদের এখানে এসে আমার ম্যানেজারের সাথে হিসাব কিতাবটা দেখে দিয়ে যায়। তো মিস্টার রিজাউল ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি তো আপনার ব্যাকগ্রাউন্ড হলো জেনারেল, আপনি কখনো এই ব্যাকগ্রাউন্ড আসেন নাই, তো এই ব্যাকগ্রাউন্ডে এখানে এসে যে মাদ্রাসায় যে কেমন হতে পারে বা এমন হওয়া উচিত, আমাদের সুযোগ সুবিধা ঠিক আছে কিনা, নাকি আরো বাড়ানোর দরকার, বা আমাদের শিক্ষক স্টাফদের মনোভাব আপনি জানেন, এই বিষয়ে একটু ছাত্রদের মনোভাব বা আমরা কিভাবে পরিচর্যা করি একটু যদি আপনি বলতেন।
রাইট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাকে স্পিচ দেওয়ার জন্য আসলে কৃতজ্ঞতা বোধ করছি। আর ভিউয়ার্স, আমি দুঃখিত, আমি এক ক্যাজুয়াল ড্রেসে এসেছি, কারণ আমি ইনস্ট্যান্টলি এখানে স্পিচ দিতে এসেছি। তো মাদ্রাসা সম্পর্কে বলতে গেলে আমি প্রায় 2-3 মাস 4 মাস বিগত হলো মাদ্রাসার সঙ্গে ইনভলভ আছি। তো আমার প্রত্যক্ষ যেটা, এই কওমি মাদ্রাসা এটা ডিফারেন্ট টাইপের, মানে এটা কি বলবো ভাষায় প্রকাশ করা যাবে না। এটা মাদ্রাসা, একটা কওমি মধ্যে এত সুযোগ সুবিধা, এত অপরচুনিটি সবাইকে দেওয়া হয়, এটা না দেখলে, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। তার অনন্য উদাহরণ একজন যোগ্য শিক্ষক বিদায় নিয়ে চলে যাচ্ছে, তাকে যোগ্য যে সম্মানটা দেওয়া হচ্ছে, এই স্মারকটাই তার প্রমাণ।
মাদ্রাসা আসলে আমার জীবনে তেমন একটা দেখা হয়নি ছোটবেলা ছাড়া, কিন্তু এমন কওমি মাদ্রাসা এত স্ট্যান্ডার্ড হইতে পারে, মানে এত সুযোগ সুবিধা, বিশেষ করে বাচ্চাদের, শিক্ষকদের, স্টাফদের সার্বিক বিষয়, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, একমাত্র চোখে দেখলেই বিশ্বাস করা যাবে। হ্যাঁ, আসলে এই মাদ্রাসা স্ট্যান্ডার্ডটা কেমন। এই মাদ্রাসা অনেকদিন টিকে থাকুক,
কি কি সুযোগ সুবিধা
মাদ্রাসা গ্রাজুয়ালি আরও ইমপ্রুভ করবে এটা আমি আশা করি। হ্যাঁ, মাদ্রাসার খাবার মান, পোশাক পরিচ্ছদ, বিছানা পত্র, বিশেষ করে 10 জন বাচ্চার এগেনস্টে একজন খাদেম রাখা আছে, নির্দিষ্ট পরিমাণে একটা বেতন দিয়ে, এটা একটা বিশাল ব্যাপার, যেটা একেবারে সন্তান স্নেহে মানুষ করা হয় বা মাতৃস্নেহে মানুষ করা হয়।
অন্য জায়গায় তো দেখা যায় ভাই, একটা বিষয় আমি বুঝি, আপনার সাথে একটু শেয়ার করি। আমরা কিন্তু এখানে যথেষ্ট এতিমও রাখি এবং দুস্থ যারা গরিব তাদের ছেলে মেয়েদেরকে আমরা রাখি প্রায় 50 জনের মতো, 200 জনের মধ্যে 50 জন এরকম আমরা রেখেছি।
হ্যাঁ, রাইট রাইট।
আপনার কাছে কি কখনো মনে হয়েছে যে যারা কোটিপতির সন্তান তাদেরকে আমরা বেশি আদর করি বা বেশি সুযোগ সুবিধা দেই, আর যারা গরিব এতিম তাদেরকে আমরা ওই ধরনের সুযোগ সুবিধা দেই না, এরকম কি কখনো মনে হয়েছে এই 4 মাসে?
না না, এটা মোটেই নয়, মনে হচ্ছে একেবারে লেভেল প্লেইং ফিল্ড, মানে ধনী গরিবদের ব্যবধান এখানে একেবারে নাই, যেটা আমাদের দেশে সর্বত্র প্রতিনিয়ত দেখা যাচ্ছে, চোখে পড়ছে সব জায়গায় ধনী গরিবের যে একটা পার্থক্য তৈরি আছে হয় আমাদের প্রত্যেকটা সমাজে। কিন্তু এই মাদ্রাসায় এসে আমি দেখলাম যে ধনী দরিদ্রের কোনো পার্থক্য নেই। একটা এতিম বাচ্চাকে যেভাবে দেখা হয়, একজন কোটিপতি ছেলেকে সেভাবে নার্সিং করা হয়। মানে এটা এখানে কোনো একেবারে ডিফারেন্ট, মাদ্রাসাটা একেবারেই ডিফারেন্ট আমার কাছে মনে হচ্ছে। এখানে আসলে কি বলবো, আমি মুগ্ধ, অভিভূত এই মাদ্রাসাটা দেখে। এইটুকু বলার ছিল, এর বাইরে আর আমি বিশ্বাসিত করতে পারবো না মাদ্রাসাকে। মানে এটা আপনারা যদি কেউ এসে দেখতে চান তাহলে দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা আমি জানলাম, এমনি যারা আমাদের এই ভিডিওটি দেখবেন কনফিউজড হলে বা সন্দেহের সৃষ্টি হলে আমার বিনয়ের সাথে দাওয়াত দিচ্ছি, একটু আসেন আমাদের প্রতিষ্ঠানে, এসে দেখেন। আশা করি আপনার ভুলগুলো ভেঙে যাবে এবং আপনি খুশি হবেন। আমরা আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে, বিশেষ করে এতিম এবং অসহায়দের যাদেরকে আমরা নিয়ে আসি, একবার দায়ভার গ্রহণ করে নেই, তাদেরকে আমরা নিজ সন্তানের মতো আমরা দেখি। এটা সবাই জানে আমাদের সাথে যারা আছে। আর মরণ পর্যন্ত এই কাজটাকে সুন্দরভাবে করে যেতে চাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, দান কারো কাছে চাই না। যদি কেউ করে সেটা ভিন্ন বিষয়, স্বেচ্ছায় আমাদের কাছে আসে অন্য ভিন্ন বিষয়, কিন্তু কারো কাছে চাই না। আমি একটু আজকে বলে দেই, ফেসবুকে আমার আর রায়হানের নাম দিয়ে অনেকে এরকম বলতে চাচ্ছে যে আমরা টাকা নেই, এরকম অনুদান করতেছি, আপনারা টাকা দেন। আমাদের কিন্তু এরকম কোনো ফেসবুক আইডিতে আমরা করি না। যদি কেউ করে সে ফল্ট বা ধোকাবাজ। আমরা কারো কাছে এরকম ফেসবুকে টাকা চাই না, এটা আমাদের অভিধানে নেই, আমরা টাকা চাই না। এটা আমি রায়হান, আমরা কারো কাছে টাকা চাই না। তো রিজাউল ভাই, উনি একজন, রিজাউল ভাই উনি আমাদের সিনিয়র ম্যানেজার, উনি একজন উচ্চশিক্ষিত মানুষ। উনি আর একটু কি যেন বলতে চায়, আমরা তার কাছে থেকে একটু আসি।
হ্যাঁ, একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা তার যোগ্য নেতৃত্বে, যোগ্য তত্ত্বাবধানে এই মাদ্রাসা থেকে আন্তর্জাতিক মানের এক একটা আলেম বেরোয় আসছে। এটা একটা বড় বিষয়। হ্যাঁ, এটা আসলে যোগ্য ব্যক্তিদের দ্বারা যোগ্য মানুষ গড়ে তোলা যে সম্ভব, এটাও একটা মূল বিষয়, এই মাদ্রাসার একটা মূল বৈশিষ্ট্য। এটাই আমার বলার ছিল। হ্যাঁ।
আমরা ভিডিও শেষের দিকে এসে গেছি। আমার প্রত্যেকটা ভিডিওতে রায়হান থাকে, ও চট্টগ্রাম আছে, ও না থাকলে এদিকে থাকলে ওকে নিয়েই ভিডিওটা করতাম। আপনারা সবাই আমাদের দুইজনকে একসাথে দেখতে পছন্দ করেন বেশিরভাগ মানুষ। আর আমি ব্যক্তিগতভাবে ওকে ছাড়া এমনি আমার খুব ভালোও লাগে না, যার জন্য ওকে সব জায়গায় রাখার চেষ্টা করি। ওকে আমার সন্তানের স্নেহে বড় করেছি, মরণ পর্যন্ত এরকম ওকে পাশে রাখতে চাই, পাশে থাকতে চাই। আমি আজিজ সাহেবের কাছে আরেকবার একটু যাব, যে আপনাকে এইখানে যে যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে ওইগুলো একটু যদি আপনি বলতেন স্পেসিফিক
জি,
বলেন।
যেমন এখানে প্রতিটি ওস্তাদের জন্য বিবাহের সময় 30,000 টাকা করে অনুদান দেওয়া হয়। তাছাড়াও 100 টাকা করে মোবাইল খরচ দেওয়া হয়। আর প্রতি মাসে প্রত্যেক ওস্তাদের নামে কপিরাইট ফান্ডে 500 টাকা করে জমা দেওয়া হয়। আর কোনো ওস্তাদ যদি অসুস্থ থাকে তাহলে ওই ওস্তাদের ধারাবাহিক প্রতিষ্ঠান নেয়। স্ত্রীর যখন বাচ্চা হবে বা ডেলিভারি হবে হাসপাতালে, তাহলে ওই সময় অর্ধেক টাকা দেওয়া হয়।
হাসপাতালে গেলে
এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমার পারিবারিক সমস্যার কারণে চলে যেতে হচ্ছে। আমি চেয়েছিলাম এখানে দীর্ঘদিন খেদমত করি।
আসলে উনি তো অনেক কথা অনেক বলে না, ভদ্র একজন মানুষ। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, যারা আমাদের ভিডিওটা দেখবেন পরবর্তীতে তারা সবাই দোয়া দিবেন, আল্লাহ যেন আব্দুল আজিজ সাহেবকে তার ইহকালীন জীবনে আল্লাহ যেন সর্বাঙ্গীন মঙ্গল আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, পরকালীন জীবনে যেন আল্লাহ তাকে মুক্তি দেয় এবং তার সব কিছু ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এই প্রত্যাশা করি আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে। আর আমি আব্দুল কাইয়ুম মোল্লা আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, এই মাদ্রাসার পক্ষ থেকে, আমার আরেকটা মাদ্রাসা আছে আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমি প্রত্যেকটা জায়গায় আমি চেষ্টা করি আমার অধীনস্থ যারা যারা আমার সাথে কাজ করে তাদের অধিকারগুলোকে যেন সমুন্নত রাখতে পারি। আপনারা সবাই দোয়া দিবেন, সবাই সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।